বিজেপির CAA ক্যাম্প সহায়তা ক্যাম্প ঘিরে বিতর্ক। কাকদ্বীপ, বাসন্তী, বনগাঁ সহ বিভিন্ন জায়গায় CAA ক্যাম্প ঘুরে টাকা নেওয়ার অভিযোগ ওঠে। আর এবার স্বরূপনগরে বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব পাইয়ে দিতে বিজেপির তরফ থেকে CAA সহায়তা ক্যাম্প করা হয়েছে, আর সেখানেই বিতর্ক। সেই CAA ক্যাম্পের ব্যানারে বড় বড় করে বিজেপি নেতাদের লিখতে হয়েছে বিনামূল্যে ক্যাম্প। আর এই ব্যানার ঘিরে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির দিকে আঙুল তুলছে তৃণমূল ও সিপিএম। স্বরূপনগরে বিজেপির এই CAA ক্যাম্পকে টাকা তোলার ক্যাম্প বলে কটাক্ষ সিপিএম ও তৃণমূলের। এই ক্যাম্পে আবেদনকারীরা বলেন, অন্যান্য জায়গায় 700, 800, 1000, 2000 টাকা নেওয়া হচ্ছে CAA ক্যাম্প খুলে, কিন্তু এখানে এই ক্যাম্প থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না। ঘটনায় স্বরূপনগরে বিজেপি নেতা বৃন্দাবন সরকার বলেন, কোনো CAA ক্যাম্পে টাকা নেওয়া হয় কিনা এ বিষয়ে মন্তব্য করতে চাই না। আমরা এখানে বাংলাদেশি শরণার্থীদের জন্য কোনো এজেন্সির মাধ্যমে নয়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে CAA তে আবেদন করিয়ে দিচ্ছি। পাল্টা বিজেপির কড়া ভাষায় আক্রমণ করেছে তৃণমূল ও সিপিএম। স্বরূপনগর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়াউর রহমান বলেন, বিজেপি বিনামূল্যের পিছনে টাকার খেলা চলছে, এটা টাকা তোলার ক্যাম্প। অন্যদিকে স্বরূপনগরের সিপিএম নেতা হামাল উদ্দিন আহমেদ বলেন, CAA ক্যাম্পে আবেদন করে মানুষকে ফাঁদে ফেলছে বিজেপি। বিনামূল্যে কথার পিছনে একটা ব্যবসা চলছে, টাকা তোলা চলছে, মানুষ বিপাকে পড়ছে, বিজেপির তীব্র নিন্দা করছি।
নাগরিকত্বের জন্য এখানে আমরা বিনামূল্যে তাদেরকে নাগরিকত্বের জন্য আবেদনপত্রটা আমরা এখান থেকে করিয়ে দিচ্ছি।
কি ক্যাম্প হচ্ছে?
CAA ক্যাম্প, যেটা নাগরিকত্বের জন্য সবাই আবেদন করছে, তো সেটাই এখানে আমরা সহযোগিতা করছি, করিয়ে দিচ্ছি নাগরিকত্ব একেবারে বিনামূল্যে।
আচ্ছা, আপনি নিজের মুখ দিয়ে বলছেন বিনামূল্যে, আবার এখানে ফলাও করে আপনারা এখানে ব্যানার করেছেন যে বিনামূল্যে শব্দটা লেখা রয়েছে, তাহলে কি বিজেপির অন্য অন্য CAA ক্যাম্প থেকে অভিযোগ উঠেছে সেখান থেকে টাকা নেওয়া হচ্ছে, সেখানে আপনাদের এখান থেকে টাকা নেওয়ার ব্যাপারটা কি বলুন?
দেখুন, এই CAA অ্যাপ্লিকেশান যে শুধু বিজেপি করতে পারবে তার কোনো ব্যাপার নেই, স্থানীয় দোকান থেকেও করতে পারবে, অনেকে অনেক সংস্থাও আছে তারাও করতে পারবে। তো অন্য অন্য জায়গায় তারা চার্জ নিচ্ছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছি।
আচ্ছা, বিজেপির অন্য অন্য ক্যাম্পে যেমন বনগাঁর মতুয়াগড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছে যে টাকা নিয়ে CAA ক্যাম্পে আবেদন করেছে সাধারণ মানুষ।
দেখুন, সেই বিষয়ে তো আমরা বলতে পারবো না কোথায় কি টাকা নেওয়া হচ্ছে কি না হচ্ছে। আমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষ একেবারে যাদের কাছে পয়সা নেই তারা এখানে আসুক, তারা এখানে এসে CAA অ্যাপ্লিকেশন করুক এবং বিনামূল্যে নাগরিকত্ব পান।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনারা যে CAA ক্যাম্প করছেন এটা মিথ্যা নাটক করছেন।
দেখুন, একটা ভারতবর্ষের আইনকে যারা নাটক মনে করছে তারা আইন মানে না। গত কয়েকদিন আগে সংবিধান দিবস গেল, তো আমরা সংবিধান মেনেই কাজ করি এবং সংবিধান যেটা আছে, আইন যেটা তৈরি হয়েছে সেটা মেনেই চলতে হবে। যারা আইনের ঊর্ধ্বে তারা কথা বলবে।
তাহলে আপনাদেরকে ব্যানার করে প্রমাণ করতে হচ্ছে, আপনাকে মুখ থেকে বলতে হচ্ছে যে বিনামূল্যে, তাহলে নিশ্চয়ই টাকা নেওয়া হয় বলে আপনাদের এই ফলাও করে বিজ্ঞাপন প্রচার করতে হচ্ছে।
দেখুন, এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হচ্ছে, কোনো এজেন্সির মাধ্যমে হচ্ছে না। ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা দিচ্ছে, তাই সাধারণ মানুষকে
1988-তে এই বিনামূল্যে কথাটা আসছে, বিজেপির নেতারা সারা পশ্চিমবাংলায় এই CAA ক্যাম্পের আড়ালে তারা টাকা তুলছে এবং অরিজিনালি এই ক্যাম্পগুলো হচ্ছে বিনামূল্যের ক্যাম্প না, টাকা তোলার ক্যাম্প। এবং আমাদের স্বরূপনগরে আমাদের একটা ব্যানার চোখে পড়লো যে এখানে লিখছে যে বিনামূল্যে CAA camp, এবং এর যিনি লিখছেন বা যার নাম ওখানে দেওয়া হচ্ছে তিনি গত বিধানসভা নির্বাচনে স্বরূপনগর থেকে বিপুল ভোটে পরাজিত হয়ে তিনি স্বরূপনগরের বাইরে চলে গিয়েছিলেন। আবার আগামী 2-3 মাস আছে বিধানসভা ভোট, সুতরাং
আমি এখানে আমার ওয়াইফের জন্য ভোটারের জন্য এসেছি, নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে এসেছি বিজেপির তরফ থেকে। পয়সা কড়ি এখানে নেওয়া হচ্ছে না। আমার শ্বশুর শাশুড়ি ভোটার না এখানে, মানে বাংলাদেশ থেকে এসছে, এর এখানে জন্ম, অথচ ভোটার হয়নি। আমারও বিয়ে হয়েছে 30, 35, 21, 30 বছর, হ্যাঁ, ভোটার হয়নি। বাবা মা ভোটার না যেহেতু, ওরা বাবা মা এসছে অনেক আগে।
এই কথাটা তীব্র প্রতিবাদ করছি। প্রথমত বিজেপি মানুষকে একটা ফাঁদে ফেলার চেষ্টা করছে। মানুষ এদেশের নাগরিক, এখানেই প্রমাণ হয় CAA করা মানে হচ্ছে এদেশের নাগরিক আমি নই, এটা স্বীকার করে নেওয়া। স্বীকার করে নিয়ে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে এই পয়সা নিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে, কার্ড দেবে, তারপরে তাদের ভারতের নাগরিক তৈরি করবে। এই এসআইআর নিয়ে এটা কোনো প্রশ্নই ওঠে না, এই প্রশ্নের কোনো অবকাশ নেই। এসআইআর হচ্ছে সম্পূর্ণরূপে ভোটার তালিকা নির্ভেজাল।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।